গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার। আমি এসেছি দাদু বাড়িতে, যেমন দাদু বাড়ির ছাদ এটা। আজকে খুবই জোরে জোরে হাওয়া বইছে, মানে এখানে এরকম বয় না, খুব জোরে প্রবলেম হচ্ছে ভিডিওটা করতে। আজকে আমরা গেছিলাম মাহেশের মেলায়। আমাদের এখানে যে মাহেশের মেলা গেছিলাম সেখানে দেখেন আমার কাকার গাছের লেবু, এলো অনেক ছোট ছোট লেবুগুলো, বেশি বড় হয়নি। আমাদের এই সামনে একটা পুকুর দেখছেন, এই পুকুরটার নাম তারা পুকুর। আর এই জগন্নাথ, আমাদের মাহেশের জগন্নাথ। আমার কাকা মানে বড় কাকা পায়রা পোষে, সেই পায়রাটাই প্রথমে দেখিয়েছি। আর এই যে মেলার রথ, এই যে এটাই করে মাসির বাড়ি এসেছে জগন্নাথ। কালকে এত হেঁটেছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে ব্যথা হয়ে গেছে। আমাদের বাড়ির দিয়ে বেশিক্ষণ লাগে না, দশ মিনিট লাগে যেতে মাহেশে। দাঁড়ান, রথ দেখা হয়ে গেছে, এবারে যাচ্ছি মেলায়। ওই সামনে দিদি আর আমার বুনু রাস্তায় খেলনা পেতে বসেছে। দাঁড়ান, আর একটা জিনিস দেখাবো। এখানে কি সুন্দর সুন্দর দেখলাম মাটির, মানে মাটির জিনিস। আপনারা তো জানেনই আমি আমাদের বাড়ির ওখানে মেলা দিয়ে একটা কিনেছি, একটা ঘট, একটা বড় বউ। আর একটা এখানে দেখছি, এখানে ফল ফল আছে এখানে, এই যে সবজি এটা। দাঁড়ান, এই যে আর একটু আছে, আর একটু পর। আমিও অতিষ্ঠ হয়ে গেছি যে রাস্তায় আসে না। প্রথমবার গেছি এই মাহেশে, তাই রাস্তা শেষই হচ্ছিল না। কিন্তু আমি ঘড়ি দেখেছি, কিন্তু ঘড়িতে দেখালো আট মিনিটের মতন লেগেছে। এই যে মেলা ঢুকে পড়েছি।
মেলায় অনেক জিনিস ছিল। মেলাটা অনেকই বড় মেলা, আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন। পরের আর কালকে বেরিয়েছি ছটার সময়, বাড়ি ঢুকেছি রাত্রি নটার সময়।
পাখি রাত্রিবেলা পা কামড়ায়, সারাদিন তো কাজের উপর থাকে, দাপায় দাপায় করে, বুঝতে পারে না, রাত্রিবেলা বুঝতে পারে।
আর এখানে পুরো সেল শুনতে শুনতে মাথা খারাপ হয়ে গেছে। তিরিশ টাকা সেল, কুড়ি টাকা সেল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।